নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে পাঁচটি গুণ বা বৈশিষ্ট্য দিয়েছিলেন যা অন্য কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই, এই পাঁচটি গুণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বিশিষ্ট সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উ'তিতু খামসা, আল্লাহ তাআলা পাঁচটি জিনিস আমাকে দিয়েছেন, লাম ইউ'তাহুন্না আহাদুন ক্বাবলি, যে পাঁচটি গুণ বা বৈশিষ্ট্য আমার পূর্বে আর কাউকে দেওয়া হয় নাই। সে পাঁচটি গুণ কি? এক নাম্বার হচ্ছে নুসিরতু বির রু'বি, আমাকে ভীতি দ্বারা মানে ভয় দ্বারা সাহায্য করা হয়েছে। মাসিরাতা শাহরিন, অর্থাৎ এক মাসের দূরত্ব পর্যন্ত ভয় ভীতি দিয়ে সাহায্য করা হচ্ছে। এর অর্থ হচ্ছে এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই উপস্থিত থেকেছেন এক মাসের দূরত্বের যতটুকু রাস্তা হয়, অর্থাৎ একজন মানুষ পায়ে হেঁটে এক মাস যতটুকু পর্যন্ত যেতে পারে, এই পর্যন্ত কাফের এবং মুশরিকদের অন্তরে আল্লাহ তাআলা নাফরমানদের অন্তরে একটা ভয় সৃষ্টি করে দিয়েছেন। এই ভয় দ্বারা সাহায্য করা হয়েছে। সহজভাবে হচ্ছে এই, যেমন যে যে সমস্ত প্রাণীকে মানুষ ভয় পায়, যে এমন প্রাণীটা থেকে এক মাইল দূরত্বে বজায় রাখো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থেকেছেন চতুর্পাশে এক মাইল ব্যাপী মানুষের কুফফারদের অন্তরে, মুশরিকদের অন্তরে ভয় সৃষ্টি করে দেওয়া হয়েছে। এই ভয় দ্বারা সাহায্য করা হয়েছে। এক নাম্বার। এক মাইল না, এখানে বলা হচ্ছে মাসিরাতা শাহর, এক মাসের রাস্তা, এক মাসের রাস্তা। তারপর হচ্ছে ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা, আমার জন্য এই জমিনকে মসজিদ হিসাবে গণ্য করেছেন। মানে হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গা আমার জন্য মসজিদ, মানে নামাজের স্থান বানানো হয়েছে, যা ইতিপূর্বে কোনো নবীর আমলে ছিল না। যেমন ধরুন আপনার নামাজের সময় হয়েছে, আপনি রাস্তায় নামাজ পড়তে পারেন, বাসে নামাজ পড়তে পারেন, ট্রেনে নামাজ পড়তে পারেন, ক্ষেতের আইলে নামাজ পড়তে পারেন, যেখানেই আপনি আছেন সেখানে পাক জায়গায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। কিন্তু ইতিপূর্বে মসজিদ ছাড়া, ইবাদত খানা ছাড়া অন্য জায়গায় নামাজ পড়ার সুযোগ ছিল না, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। গেল দুই। তিন নম্বর হচ্ছে ওয়াতুহুরান ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সলাতা ফালইউসাল্লি। রাসূল বলেছেন যে আমার উম্মত যেখানে নামাজ পড়বে, যেখানে সময় হয়ে যাবে সেখানে নামাজ পড়বে, ফাল ইউসাল্লি, সেখানে নামাজ পড়বে। তারপর হচ্ছে ওয়া উহিল্লাত লিয়াল মাগানিম, যে আমার জন্য গনিমতকে হালাল করা হয়েছে। গনিমত মানে হচ্ছে যুদ্ধের সময় প্রতিপক্ষের ফেলে যাওয়া মাল সামানাগুলো, ঘোড়া, উট, তীর, ধনুক, তলোয়ার, মাল সামান ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যুদ্ধের সময় প্রতিপক্ষ পলায়ন করে যে সমস্ত জিনিসগুলো ফেলে যায় এগুলো হচ্ছে গনিমত। রসুল বলছে ওয়া উহিল্লাত লিয়াল মাগানিম, আমার জন্য গনিমতকে হালাল করা হয়েছে। ওয়ালাম তাহিল্লা লি আহাদিন ক্বাবলি, আমার পূর্বে কাও কারো জন্য গনিমত হালাল ছিল না।
ওয়া উতিতু শাফাআহ, এবং আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয়েছে। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা কওমি খাসসা, প্রত্যেক নবী রাসূলকে নিজ নিজ গোত্রের জন্য, নিজ নিজ জনপদের মহল্লার জন্য নবী হিসেবে পাঠানো হয়েছে। ওয়া বুইতু ইলাইয়ান নবী ইলান নাসি আম্মা, কিন্তু আল্লাহ তাআলা আমাকে গোটা বিশ্ববাসীর জন্য, সমস্ত মানুষের জন্য নবী হিসেবে পাঠিয়েছেন। এই পাঁচটি গুণ। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আমাকে এক মাসের দূরত্বের রাস্তা এতটুকু পর্যন্ত ভয় দিয়ে, ভীতি দ্বারা সাহায্য করেছেন। দুই নম্বর হচ্ছে আমার জন্য, আমার উম্মতের জন্য সারা পৃথিবীর সমস্ত জমিনটাকেই মসজিদ বানানো হয়েছে। তিন নম্বর হচ্ছে গনিমতের মাল আমার জন্য হালাল করা হয়েছে। আর তারপরে হচ্ছে চার নাম্বার আমাকে সুপারিশের অগ্রাধিকার দেওয়া হয়েছে। আর পাঁচ নাম্বার হচ্ছে আমাকে সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য নবী হিসেবে পাঠানো হয়েছে। এই পাঁচটি গুণ আল্লাহ তাআলা তার আখিরি নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, যা ইতিপূর্বে কোনো নবী প্রাপ্ত হন নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে রাসূল, আপনি বলুন যে আমি সমস্ত বিশ্বের বিশ্বের সমস্ত মানুষের জন্য রাসূল হিসেবে আমি প্রেরিত হয়েছি। আবার অন্য হাদিসের এসেছে আল্লাহ তাআলা আমাকে উতিতু, আমি প্রাপ্ত হয়েছি জাওয়ামিআল কালিম, অর্থাৎ কম কথায় অধিক কথা বোঝানোর ক্ষমতা, অর্থাৎ কথা হবে কম, অল্প কথায় ব্যাপক অর্থবোধক যেই শব্দমালা অথবা জ্ঞান অথবা কথা বলার যেই ভঙ্গিমা, এটা আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে আজকে আমরা জানলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকগুলো গুণ আল্লাহ তাআলা দিয়েছেন, তার মধ্যে এমন পাঁচটি গুণ দিয়েছেন যে গুণগুলো ইতিপূর্বে কোনো নবী রাসূল পান নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে দুনিয়া এবং আখিরাত মঙ্গল করুন, আমাদেরকে আল্লাহ তাআলা উন্নতি দান করুন এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে তার খাঁটি উম্মত হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করুন, এই প্রার্থনা করে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।